الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. قال رسول الله صلى الله تعالى عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. প্রিয় Kaalchakra twenty four Islamic লেকচারের অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সকলের প্রতি ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, এই নশ্বর পৃথিবীতে, এই ধ্বংসশীল পৃথিবীতে আমরা সবাই জানি যে যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। এরপরেও যাওয়ার জন্য আমাদের কোনো প্রস্তুতি আমরা প্রতিনিয়ত আমরা প্রস্তুতি নিয়ে থাকি না। আমরা প্রতি মুহূর্ত চরম সত্যকে এড়িয়ে চলতে পছন্দ করি। সম্ভবত মানুষের জন্মলগ্ন থেকে এটি স্বভাব। যেমন আমি অত্যন্ত চমৎকার বরকতের আজকের আলোচনাটি আমি আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি, কিন্তু কোরআনের প্রতি হৃদয় থেকে আমাদের বিশ্বাস থাকার পরেও কোরআনের প্রতি আমাদের ভালোবাসা, আগ্রহটা এতটুকু আমাদের কাছে নেই। প্রিয় বন্ধুগণ, ধৈর্য ধারণ করুন। আপনার কাছে যদি আলোচনাটি ভালো না লাগে আমাদের কমেন্ট বক্সে আপনি লিখবেন, আশা করি ভালো লাগবে। প্রিয় বন্ধুগণ, সূরা ফাতিহার অসংখ্য অগণিত রহস্যের মধ্যে আমরা দু একটি বরকত আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, কোরআনে পাকের মা, এই সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়ে থাকে।
এই সূরা ফাতিহা এমন একটি বরকতের সূরা যে বান্দার প্রত্যেকটি দোয়ার মধ্যে, প্রতিটি রাকাতের মধ্যে, প্রত্যেকটি নামাজের মধ্যে, যত প্রকার নামাজ, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নাত নামাজ, মুস্তাহাব নামাজ, যত প্রকারের নামাজ আছে, যত প্রকারের তাসবিহ তাহলিল আছে, যত ধরনের দোয়া আছে, সব ইবাদতের মধ্যে আল্লাহর কাছে আপনি যখন প্রার্থনা করবেন আপনাকে সূরা ফাতিহা আদায় করতেই হবে। একশত চোদ্দটি সূরার মধ্যে কোরআন পাক তেলাওয়াতের আগে প্রথমে সূরা ফাতিহাকে দেওয়া হয়েছে উম্মুল কোরআন। ইসলামী দার্শনিকগণ বলেন এই সূরা ফাতিহা এমন একটি বরকতের সূরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো কোরআনটাকে আল্লাহ জাল্লা শানুহু সূরা ফাতিহার মধ্যে তিনি গোপন রেখেছেন। সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহা প্রত্যেকটি রাকাতের মধ্যে যখন একবার সূরা ফাতিহা পড়া হয়, উম্মুল কোরআন পুরা কোরআনটাকে প্রতি রাকাতে কিন্তু পড়া হয়ে যায়। সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহার এত বেশি বরকত রয়েছে, এত বেশি ফজিলত রয়েছে। সূরা ফাতিহার আলহামদু থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাতটি আয়াতের মধ্যে যত রহস্য লুকায়িত রেখেছেন, পুরা কোরআনটা, কোরআনের শুরু থেকে আলিফ লাম মিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আল্লাহ তাআলা যত কিছু আবিষ্কার করেছেন, যত কিছু বর্ণনা করেছেন, যত বক্তব্য দিয়েছেন, যা কিছু আল্লাহ জাল্লা শানুহু প্রকাশ করতে চেয়েছেন, সকল কিছু এই ফাতিহা শরীফের মধ্যে আছে। সুবহানাল্লাহ। আমরা যদি কোরআনকে কোরআনের মতো করে বুঝতে চাই, জিন্দা কোরআনের মতো যদি আমরা কোরআনকে বুঝতে চাই, তাহলে বরকতটা আরও কি বেড়ে যায় না? আমার রসুল হচ্ছে জিন্দা কোরআন। কাজে কোরআনকে আমার নবীজির মতো বোঝার চেষ্টা করব, শুধুমাত্র চেষ্টা করা, বাকি তৌফিক দেওয়ার মালিক পরওয়ারদিগার আলম। এই উম্মুল কোরআন, এই কোরআনের মা, যত প্রকারের দোয়া হোক না কেন, দোয়া যত মুখতাসার করুক না কেন, সংক্ষিপ্ত করুক না কেন, প্রত্যেকটি আলেম দেখবেন আপনারা মুনাজাতের আগে বলবে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা ব্যতীত দোয়া হচ্ছে না, দরুদ শরীফ ব্যতীত দোয়া হচ্ছে। আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত আল্লাহ তাআলাকে যখন স্মরণ করি, ওই স্মরণটাকে জিকির বলা হয়ে থাকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমরা স্মরণ করি, ওই স্মরণটাকে, ওই গুণগানটাকে দরুদ বলা হয়ে থাকে। মনে রাখতে হবে আমরা আল্লাহর জিকির এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের মধ্য দিয়ে চব্বিশটি ঘন্টা আমরা পার করতে চাই। আর আপনি যে পেশায় থাকুন না কেন, আপনাকে প্রতি মুহূর্ত আল্লাহ এবং রসুলকে স্মরণে রাখতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, একাত্মবাদের খোদা, ইল্লাল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের একমাত্র অধিকারী আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আমরা যে ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপছি, ফেসবুক ইউটিউব চালাচ্ছি, এই ঘন্টার মধ্যে আল্লাহকে রসুলকে আমরা কতবার স্মরণ করেছি? আল্লাহ এবং নবী নিয়ে আমাদের কি জিকির ছিল ফেসবুক ইউটিউবে? আল্লাহ এবং রসুলের কোনো গুণগান আমরা সেখানে গাইছি কিনা, অথবা কারো গুণগান শুনলাম কিনা? আমি তো কত পোস্টের মধ্যে কমেন্ট করছি, লাইক করছি, আমরা আমি কত পোস্ট মিনিটের পর মিনিট দেখছি, কিন্তু কোনো একজন ব্যক্তি আল্লাহর কোনো কোন গুণগান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্মান তুলে ধরলো, সেটি আমার নজরে পড়ার পরে আমি সেটি উপর দিকে ধাক্কা দিলাম, আমি একটি মন্তব্য করলাম না, আমি তাকে উৎসাহ দিলাম না, আমি তাকে একটা ধন্যবাদ পর্যন্ত জানানোর কোনো সময় আমার আছে বলে আমি মনে করলাম না। তাহলে আল্লাহর দেওয়া দেহ দিয়ে উপার্জিত অর্থটা আমি খরচ করলাম, আমি শুধু ইহুদি নাসারাকে আমি তাদের ব্যবসা দিলাম, আমি আমার নাফসানিয়তকে আমার ওই ফেসবুক ইউটিউব থেকে নাফাকি খোরাক দিলাম, কিন্তু আল্লাহর কোরআনের সাথে রসুলুল্লাহর হাদিসের সাথে যে আমার একটা সম্পর্ক, এখানে যে আমার একটা ব্যয় করার কথা ছিল, একটি লাইক কমেন্ট করার দরকার ছিল, একবার সুবহানাল্লাহ বলার দরকার ছিল, আলহামদুলিল্লাহ বলার দরকার ছিল, সেটি আমি করলাম না। আমি একটি মাসআলা পাওয়ার পরেও, একটি হাদিস শরীফ শোনার পরেও আমি সেটি আমার কোনো দিনী ভাইকে সেটা প্রচার করলাম না। তাহলে কিভাবে আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমরা বলবো আল্লাহ তোমার ইবাদত করি, তোমার গুণগান গাই, তোমার কাছে আমরা সাহায্য চাই? আমরা তো ঘন্টার পর ঘন্টা ইউটিউব ফেসবুক চালিয়েছি, সেটা কি ইবাদত হলো? ওই আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রতিটি দিন, প্রতিটি ঘন্টার মধ্যে যেন সূরা ফাতিহার ছোঁয়া থাকে। আমরা যদি উম্মুল কোরআনকে যদি হৃদয়ে ধারণ করতে পারি, সারাদিন যদি সূরা ফাতিহার যে বৈশিষ্ট্য সেটি যদি আমি ন্যূনতম যদি হৃদয়ে ধারণ করে আমি সেটি যদি বাস্তবায়ন করার নিয়তে যদি আমি রাখি, পুরা কোরআনটাকে যেন আমি মেনে নিলাম, পুরা কোরআনকে যেন আমি সম্মান প্রদর্শন করলাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই আমলটা আমাদের মধ্যে থাকতে হবে। আর রহমান রহিম, আমি যে পরিস্থিতি থাকি না কেন আমাকে মনে করতে হবে আল্লাহ দয়া করে আমাকে ভালো রেখেছেন। আমার থেকে অনেক শক্তিশালী, অনেক জ্ঞানী বুদ্ধিজীবী, অনেক অর্থশালী মানুষ আমার মতো সুস্থ নেই। আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, আমি যে কোনো মুহূর্তে আমাকে আখিরাতের কথা স্মরণ রাখতে হবে, আমাকে যে ওপারে পাড়ি জমাতে হবে, মালাকুল মৌতের সাথে যে আমাকে যেতে হবে, আমার সকল সয় সম্পত্তি ধন সম্পদ থেকে যাবে, আমার দ্বারা হওয়া গুনাহগুলো আমি নিয়ে যাব, আমার দ্বারা হওয়া নেকগুলো একমাত্র আমার আপন হবে। এই কথাটা আমাদের মস্তিষ্কে, মাথার মধ্যে, আমাদের হৃদয়ের মধ্যে এই কথাটা যখনার মধ্যে থাকতে হবে। মালিক ইয়াউমিদ্দিন।
এই তিনটি কাজ যখন আমরা প্রতি মুহূর্তে আমাদের ব্রেনে রাখবো, তখনই আল্লাহর কাছে অন্তর থেকে যে কোনো মুহূর্তে আসবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে দয়া চাইতেছি, তুমি আমাকে দয়া করো। আল্লাহ আমাকে পেরেশানি দিও না, আল্লাহ তুমি আমাকে অভাব মুক্ত রাখো, আল্লাহ তুমি আমার ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করো। এটি হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলা আমার দিনটা যেন সহজ সরলভাবে যায়, আমার ব্যবসা যেন সহজ সরলভাবে যায়, আমি যেন কোনো গরল কিংবা কঠিনের সম্মুখীন না হই। আল্লাহ আমি কঠিন সইতে পারবো না, আমি কঠিন মেনে নিতে পারবো না। আল্লাহ আমার জন্য দ্বীনের মধ্যে চলা, ইমানের মধ্যে চলা, রসুল পাকের ইশক নিয়ে চলা সহজ করে দাও। এটি হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাকে এরকম করে সহজ করে দাও যেভাবে তোমার নিয়ামতওয়ালারা রয়েছিল, যেভাবে তোমার সিদ্দিকিনরা, সুহাদারা, যেভাবে করে গৌসে পাক আব্দুল কাদের জিলানী ছিলেন, মহিউদ্দিন চিশতি ছিলেন, যেভাবে ইমাম বাহাউদ্দিন নকশবন্দি ছিলেন, যেভাবে মুজাদ্দিদ আলফে সানিরা যেভাবে চলে গিয়েছেন, এভাবে করে শাহজালাল শাহপরান মুজাররদিয়া যেভাবে চলে গিয়েছেন, এখনও যারা নিয়ামতওয়ালা রয়েছে সেই ব্যক্তিদের পথে আমাকে চালাও, সেই ব্যক্তিদের সঙ্গী হওয়ার জন্য আমাকে তৌফিক দাও। আমি সেই ব্যক্তিদের পথে যেতে চাই, তাদের মত আমি গ্রহণ করতে চাই। এটা হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ তাআলা তুমি আমাকে পথ ভ্রষ্ট করো না, তুমি আমাকে বিপদগামী করো না, তুমি আমাকে অভিশপ্তদের অন্তর্ভুক্ত করো না, আমাকে আমার ব্যবসা বাণিজ্যকে, স্ত্রী সন্তানকে নিয়ে আমি যেন পথভ্রষ্ট না হই, ধ্বংস না হই। ওয়ালা দাল্লিন, আল্লাহ তুমি আমাকে হেদায়েত প্রাপ্তদের মধ্যে রাখো। আমিন। আল্লাহ তুমি কবুল করো। এজন্য সূরা ফাতিহা মানেই আল্লাহর কাছে প্রার্থনা করা। শুধু উম্মুল কোরআন, পুরো কোরআনটাই হচ্ছে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা। আর আল্লাহর কাছে প্রার্থনা করতে গেলে, চাইতে গেলে একমাত্র আমাদের পুঁজি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর কাছে যখন আমরা চাইবো, একমাত্রই পুঁজি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ, বিদায় নিচ্ছি, আবার স্মরণ করিয়ে দেব, আমাদের প্রত্যেকটি মুহূর্ত আল্লাহর জিকির এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের মধ্য দিয়ে আমরা কাটাচ্ছি কিনা, সূরা ফাতিহার হাকিকত হৃদয়ে ধারণ করে আমরা যেন আমাদের দিনের প্রতিটি মুহূর্ত অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা এই হিকমাহ যেন আমাদেরকে দান করেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অন্য সময় অন্য কোনো নিয়ামতে খুশখবরে নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।